ফুল লাগাবো এই দেখে গোলাপ ফুল চকলে মাথায় দেওয়ার জন্য না বলে কে চা নন্দু আমি বাজারে গেছিলাম তোর জন্য রক্ত কি এনেছি দেখ একটা ফুটি ধরো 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 একটা ফুঁটি ওয়াউ একটা গোলাপ ফুল চকলেট আর একটা দেবো এটা আমি খাই পুদ্দুর চকলেট আমাকে দিবি না ওদের নিয়ে পালিয়ে যাবো দেখো অবস্থা বাবা জাদু তো খুব বাবা তুভুজ বেরিয়ে গেলো জাদু করে যা এটা কি বেরোলো কই দেখি মুখখানা মুখ দেখি দেখাবি না

তোমার কি আরাম লাগছে খুব দারুণ দিচ্ছে দারুণ দাও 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 ও বাবা ও বাবা ও বাবা ও বাবা করে দাও করে দাও চুলটিরে দাও দি বাবা কি অবস্থা কি খাচ্ছিস বাবা কোলে চেপে বল হ্যাঁ না তালে আখের রস কই দেখা দেখি ভালো কে এনে দিয়েছে কে দিয়েছে হ্যাঁ নুনি ও ভালো লাগছে ভালো লাগছে খা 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 খা

বেদানা কি মিষ্টি দেন খাচ্ছো কই দেখাও দেখি কি বেদনাটা ও বাবা তুমি খেতে পারো তুমিও খাচ্ছো বেদনা ও তুমি কি কি বেদনা খাচ্ছো তুমি বেদনা খাচ্ছো তুমি খেতে পারো আচ্ছা খাও ভালো এর আছে আচ্ছা খাও ও নন্দ তুমি একটা মেয়ে কোলে নিয়ে আর দুটকে গাড়ি দিয়ে যাবে নি আসছো বুঝি বাড়ি কই নিয়ে আসো নিয়ে আসো নিয়ে আসো ছেলে ঠেলে নিয়ে আসো নিয়ে আসো ও বাবা করে নেওয়ার কি কায়দা উঠার চাওয়া দেখো নিয়ে এসো ও বাবা খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর এই দেখ ও বাবা এই

ও বাবা আবুকে সঙ্গে আমার জড়িয়ে রেখেছে দেখো দে আমাকে দুটো খাই দে দিবি না তিতিকে দিবি তিতিকে দিবি হ্যাঁ দে তিতিকে দে ও মা দেখো তিতিকে দিল দেখো

কাশি ওষুধ খেয়ে বন্ধুরা মধু খায় না হলে ওর মুখ নাকি তিত হয়ে যায় হাকার গেছে আচ্ছা বা কে ইস কি বা ঠিক আছে এই নন্দ ওদিকে মারছিস তো বাবা তো পড়দিনকে ফুটি তারপরই চোকেন নি এগুতে কি এনেবে না বে কি কি কে বাবাকে নুনি বলে ঠিক আছে তো নুনিয়ার আমি এই যে তোমার চানাচুর ইয়ালা তাহলে আবার নিচে নিচে চলে যা নুন

কাল্লুকের মতো দেখতে ছিল এই যা কা খা কা খা উ বাবা ভালো আচ্ছা কা ইস কেটে বলো নন্দু হাকর মুখে কি কি ব দেখা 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 মুখে কি বাবা দেখা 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 তোর মুখে কি

বাবা এগুলো কি নন্দু এত চলতে কি করবি বিরিয়ানি করবি দি কাকে খাবি আমাকে কই দেখি চালগুলো কি বাবা সত্যি সত্যি চালতে কে দিল বাবা বস্তা থেকে বাবা বস্তা চালানো হয়েছে চাল দিয়ে নিয়েছে নেই তাহলে বিরিয়ানি করগা

new